সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি এমন কিছু শব্দের কথা বলবো যে শব্দগুলো শুরুতে পথ রয়েছে। পথ, মানুষের চলাচলের কিংবা যানবাহন চলাচলের যে রাস্তা, সেই পথ। তো এই পথ যখন একা উচ্চারণ করি, আলাদাভাবে উচ্চারণ করি, তখন আমাদের কোনো সমস্যা হয় না, আমরা একে পথ হিসাবে উচ্চারণ করি। কিন্তু তার সঙ্গে যখন অন্য শব্দ কিংবা শব্দাংশ যুক্ত হয়, তখন তার দুই রকম উচ্চারণ হয়। কোনো কোনো জায়গায় উচ্চারণ হয় পথ হিসাবে, আবার কোথাও পথ হয়ে যায়। তো এই যে তফাৎটা, এটাই আজকে আমরা দেখব। তো আমি এমন কিছু শব্দের কথা বলছি যেখানে পথ শব্দের উচ্চারণ অক্ষুণ্ণ থাকে, পথই থেকে যায়, এমন কিছু শব্দের কথা বলছি। যেমন ধরুন পথ খরচ, পথ খরচা, পথ ঘাট, পথ চলতি, পথ চাওয়া, পথ দেখানো, পথ ধরা, পথ করা। এসব শব্দের উচ্চারণে পথ পথই থেকে যায়, এটার কোনো পরিবর্তন হয় না। কিন্তু এখন এমন কিছু শব্দের কথা বলবো যে শব্দগুলোতে শুরুতে পথ আছে কিন্তু সেটি পথ হয়ে যায়, এমন কিছু শব্দের উচ্চারণ দেখুন। যেমন পথকর, মানে পথে চলাচলের জন্য যে শুল্ক দেয়া হয়। তারপরে হচ্ছে পথকলি, পথকষ্ট, পথচারী, পথপ্রদর্শক, পথপ্রান্ত, পথভোলা, পথভ্রষ্ট, পথভ্রান্ত, পথহারা, পথসভা, পথনাটক, পথমধ্যে ইত্যাদি। এই শব্দগুলোতে পথ পথ হয়ে যায়। আর শুরুতে যে শব্দগুলোর কথা বললাম সেগুলোতে পথের উচ্চারণ পথ থাকে, পরিবর্তন হয় না। তো আমরা যখন উচ্চারণ করব অনুষ্ঠানে কিংবা খবরে বা অন্য কোনো কাজে শুদ্ধ করে উচ্চারণের দরকার পড়বে, তখন আমরা অবশ্যই এটা জেনে শুনে ভালো রকম বুঝে তারপরে উচ্চারণ করব, তাহলে পরে আমাদের ভুল হবে না। তো আজকের এই আলোচনায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন সপরিবারে এবং সবান্ধবে। খোদা হাফেজ।